এখন আমরা দেখব ত্রিকোণমিতিক অনুপাতের সীমাবদ্ধতা। ফার্স্ট অফ অল আমরা সবাই জানি যে sine square theta plus cos square theta equals to one. Sine square theta plus cos square theta equals to one, তার মানে হলো এই দুটি অনুপাতের বর্গের সমষ্টি হলো এক। এখন দুইটা ধনাত্মক জিনিস, যেহেতু এটা স্কয়ার এটা ধনাত্মক পজিটিভ, এটা স্কয়ার এটা পজিটিভ, এখন দুইটা জিনিসের যোগফল যেহেতু এক, তাহলে এরা প্রত্যেকে কি আলাদা আলাদাভাবে একের থেকে বড় হইতে পারবে? That means দেখো, আমি যদি বলি যে সাইন স্কয়ার থিটা এটার মান হলো দুই, বা সাইন থিটা এটার মান হলো কত? দুই। সাইন থিটার মান যদি দুই হয়, এটা তো স্কয়ার, that means এটা পজিটিভ। আবার এই পাশে তোমার বানাইতে হবে ওয়ান, ওয়ান বানাইতে হলে অবশ্যই cos theta মান কত হইতে হবে বলতো? মাইনাস ওয়ান হইতে হবে। cos square থিটার মান হইতে হবে মাইনাস ওয়ান, কিন্তু সেটা তো পসিবল না। That means sine square থিটার মান কখনোই তোমার দুই হবে না। দুই কেন? এক থেকেই তোমার কি হবে না, বড় হবে না। তার মানে সাইন স্কয়ার থিটার মান সবসময় হাইয়েস্ট এক হবে অথবা এক থেকে ছোট হবে। এখন আমি যদি সাইন স্কয়ার থিটা মান এক ধরি, তাহলে সাইন থিটা মান কত আসে বলতো? Plus minus one. That means sine theta মান সব সময় মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে সীমাবদ্ধ থাকবে, মাইনাস ওয়ানও হইতে পারবে, ওয়ানও হইতে পারবে, সমস্যা নাই। দেখো সাইন থিটা মান যখন ওয়ান হবে, এখন সাইন থিটা যদি ওয়ান হয়ে যায় তাহলে সাইন স্কয়ার স্কয়ার করলে সেটাও কত হবে? ওয়ান হবে। আবার সমষ্টি ওই পাশে আছে ওয়ান, তাহলে cos theta মান অবশ্যই তোমার কত হইতে হবে? জিরো হইতে হবে। এজন্যই আমরা দেখি যে আমরা যখন গ্রাফ আঁকি তখন সাইনের মান যখন ওয়ান আসে তখন কজের মান আসে কত বলতো? জিরো। সাইনের মান যখন ওয়ান তখন সেই বরাবর আঁকলে কজের মান পাওয়া যায় কত বলো? জিরো পাওয়া যায়। আচ্ছা, একই কথা কজের জন্য প্রযোজ্য। কজ স্কয়ার থিটা এইটা মান কখনোই কি হবে না, এক থেকে বড় হবে না, হাইয়েস্ট যেটা হইতে পারবে সেটা হবে এক। সেখান থেকে আমরা যেটা পাবো সেটা হলো মাইনাস ওয়ান থেকে cos theta মান ওয়ান পর্যন্ত বিস্তৃত।
That means sine theta cos theta এদের মান কখনোই এক থেকে বড় হয় না, আবার কখনোই মাইনাস এক থেকে ছোট হয় না। এবার থিটা মান তুমি যাই বসাও না কেন, থিটা মান তুমি যদি সিক্সটি ডিগ্রি বসাও তাও দেখবা এই রেঞ্জের মধ্যে থাকতেছে। থিটা মান তুমি যদি টু হান্ড্রেড ডিগ্রি বসাও তাও এটার মধ্যে থাকবে, তুমি যদি দুই হাজার বসাও এটার মধ্যে থাকবে, তুমি যদি বিশ হাজার বসাও এটার মধ্যেই থাকবে, তুমি যদি দুই লক্ষ বসাও তাও এই রেঞ্জটাকে কখনোই সে অতিক্রম করবে না। তুমি যাই বসাও না কেন থিটা মান এইটুকুর মধ্যেই তোমার ভ্যালুটা অবশ্যই থাকবে, ঠিক আছে? এখন দেখো সাইন থিটা মান পাইলাম আমরা মাইনাস ওয়ান থেকে ওয়ান এর মধ্যে। কোসেক থিটা হলো সাইন থিটা উল্টা, তার মানে হলো সাইন থিটা মান যেমন মাইনাস এক থেকে একের মধ্যে বিস্তৃত, ঠিক উল্টা কাজটা হলো কোসেকের জন্য। সাইনের মান যেহেতু মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে আছে, সেজন্য কোসেকের মান মাইনাস ওয়ান আর ওয়ানের মধ্যে থাকবে না, উল্টা দিকে থাকবে। উল্টা দিকে থাকবে মানে হলো কোসেকের মান ওয়ান থেকে বড় হবে অথবা সমান হবে। এখন ওয়ান থেকে সবসময় কি হবে বলো? বড় হবে, এবং কোসেকের মান মাইনাস ওয়ান থেকেও কি হবে? ছোট হবে। That means sine থিটার মান যেহেতু মাইনাস ওয়ান থেকে ওয়ানের মাঝখানে বিস্তৃত, সেজন্য কোসেকের মান তোমার মাইনাস ওয়ান থেকে ওয়ানের মাঝখানে থাকবে না, এক থেকে তোমার বড় হবে আর মাইনাস এক থেকে ছোট হবে, কিন্তু এর মাঝখানে কোসেকের কোনো ভ্যালু পাওয়া যাবে না। ঠিক একই কথা কজের উল্টাটার জন্য প্রযোজ্য। কজের উল্টাটা মানে হলো সেক থিটা। কজের মান যেহেতু মাইনাস ওয়ান থেকে ওয়ানের মাঝখানে আছে, সেজন্য সেক থিটা মান মাইনাস ওয়ান থেকে ওয়ানের মাঝখানে থাকবে না, হয় মাইনাস ওয়ান থেকে ছোট হবে অথবা ওয়ান থেকে বড় হবে, ঠিক আছে? এই হলো সাইনের রেঞ্জ, কজের রেঞ্জ, কোসেকের জন্য হিসাব নিকাশ, সেকের জন্য হিসাব। কিন্তু ট্যান আর কটের জন্য এমন কোনো নিয়ম নাই। ট্যানের মান মাইনাস ওয়ান থেকে বড় হইতে পারে, আবার ওয়ান থেকে ছোট হইতে পারে, এবং অসীম পর্যন্ত ট্যান আর কটের মান বিস্তৃত। ট্যান আর কটের মান একদম অসীম পর্যন্ত বিস্তৃত। এখন এই সীমাবদ্ধতাগুলো মাথায় রেখে তোমাকে যদি আমি একটা প্রশ্ন করি, সেটা হলো ধরো একটা ইকুয়েশন লিখলাম যে nine sine square theta plus five sine theta minus twenty is equal to zero. প্রশ্ন করলাম এই সমীকরণে এই সমীকরণে থিটার মান কত? আমি তোমাকে এই প্রশ্নটা করলাম যে এই সমীকরণে থিটার মান কত। তো হিসাব নিকাশ করো তো দেখি যে থিটার মান কত আসে। একটু হিসাব করলে তোমরা দেখবা যে এখান থেকে যে মানগুলো আসবে সেটা খুব একটা সুন্দর মান হবে না। That means আমাদের রেঞ্জের মধ্যে থাকবে না। আমাদের রেঞ্জ ছিল সাইন থিটার মান মাইনাস ওয়ান থেকে ওয়ানের মাঝখানে। তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো যে সাইন থিটা একটা সমীকরণ, তার left hand side right hand side অবশ্যই কি হইতে হবে? সমান হইতে হবে।
সাইন থিটার হাইয়েস্ট মান হলো ওয়ান। সাইন থিটার হাইয়েস্ট মান যখন ওয়ান, তখন ওই সাইন থিটার হাইয়েস্ট মান আমরা যখন এই সমীকরণে বসাবো, তখন এই সমীকরণের লেফট হ্যান্ড সাইড কি আসতেছে? Nine into one square, five into one minus twenty, that means fourteen minus twenty minus six. কিন্তু সমীকরণের রাইট হ্যান্ড সাইড কত? জিরো। তাহলে দেখো সাইন থিটা হাইয়েস্ট মানের জন্য সমীকরণটা left hand side right hand side সিদ্ধ হচ্ছে না। তাহলে left hand side right hand side যেহেতু হাইয়েস্ট মানের জন্য ইকুয়াল হচ্ছে না, এর থেকে কম হলে তো আরো হবে না। That means তুমি যদি এখানে সাইন থিটা মান হাফ বসাও, তুমি যদি এখানে সাইন থিটা মান হাফ না বসায় রুট থ্রি বাই টু বসাও অথবা মাইনাস হাফ বসাও, তুমি যাই বসাও না কেন দেখবা যে এই সমীকরণের left hand side equals to right hand side হচ্ছে না। যেহেতু সাইন থিটার যে কোনো ভ্যালুর জন্য এই সমীকরণটা সিদ্ধ হচ্ছে না, সেজন্য এই সমীকরণ থেকে থিটার কোনো ভ্যালু পাওয়া যাবে না। তাহলে অ্যান্সার হলো থিটা এর কোনো মান পাওয়া সম্ভব না। আমি একবার বলতেছি পুরো জিনিসটা, বলা হলো এই সমীকরণ থেকে থিটার মান কত সেটা বের করতে বলছে তোমাকে। তো আমরা ফার্স্ট অফ অল যে কোনো সমীকরণ পেয়ে যে সমাধান শুরু করবো সেটা কিন্তু না, এই সমীকরণটা ঠিক আছে কিনা সেটা প্রথমে তোমাকে চেক করতে হবে। সাইন থিটা হাইয়েস্ট মান নিয়ে আমরা চেক করলাম, হাইয়েস্ট মানের জন্য লেফট হ্যান্ড সাইড আসলো মাইনাস সিক্স, কিন্তু রাইট হ্যান্ড সাইড হলো শূন্য। যেহেতু হাইয়েস্ট মানের জন্য left hand side right hand side সমান হচ্ছে না, তাহলে লোয়েস্ট মান এর থেকে ছোট মানগুলোর জন্য তো আরো হবে না। তাহলে একটা সমীকরণের left hand side right hand side যেহেতু সাইন থিটার জন্য সিদ্ধ হচ্ছে না, সেজন্য এই সমীকরণ থেকে থিটার কোনো মান পাওয়া সম্ভব না। একইভাবে আমি তোমাকে যদি এখন প্রশ্ন করি যে sec theta equals to a square plus b square divided by two a b, এটা কি সম্ভব? মানে sec theta মান a square plus b square divided by two a b, এটা হওয়া কি সম্ভব নাকি? তোমাকে আমি এই প্রশ্নটা করলাম। তাহলে ফার্স্ট অফ অল তোমরা একটু চিন্তা করো। এখন এখানে এ স্কয়ার এ আর বি, এ আর বি বিলংস টু, দেখো এখানে a square plus b square divide by two a b, আমি যদি এটাকে একটু ভেঙে ফেলি a square plus b square, এটা পরিবর্তে কি লেখা যায় বলতো? A minus b whole square plus two a b divided by two a. তো এখান থেকে তুমি যদি এখন আলাদা আলাদা করে দাও তাহলে a minus b whole square divide by two a b plus one. এখন দেখো এ আর বি ধরে নিলাম আমরা সমান না, এ আর বি যদি সমান না হয় তাহলে সেই ক্ষেত্রে দেখো এইটা একটা হোল স্কয়ার, আমরা জানি হোল স্কয়ার মানে কি, সেটা একটা পজিটিভ। তাহলে এটা উপরটা যেহেতু পজিটিভ আসতেছে এবং নিচের দুইটা সংখ্যার সাথে দুই গুণ আছে, তাহলে টোটাল জিনিসটা একটা ভ্যালু থাকবে। এই ভ্যালু এর সাথে তুমি যখন একটা এক যোগ করবা, ভ্যালুর সাথে তুমি যখন একটা এক যোগ করবা তখন সেটা কি হইতে পারে বলতো? এক থেকে বড় হবে নাকি এক থেকে ছোট হবে? এক থেকে বড় হবে। যেহেতু এক থেকে বড় হচ্ছে তাহলে সেই ক্ষেত্রে আমাদের আমরা জানি সেক থিটা রেঞ্জ কি, সেক থিটা কি কখনো এক থেকে ছোট হইতে পারবে? এক থেকে ছোট হইতে পারবে না। তাহলে সে যেহেতু এক থেকে বড় হওয়া তার স্বভাব, এবং এখানে দেখা যাচ্ছে হিসাব নিকাশ করে দেখা যাচ্ছে এই জিনিসটা কি হচ্ছে বলতো, এক থেকে বড় হচ্ছে, সেজন্য এখান থেকে এই সেক থিটা মান পাওয়া সম্ভব। একই প্রশ্ন, একই ধরনের যদি আরেকটা প্রশ্ন আমি তোমাকে করে থাকি, যে ধরো আমি তোমাকে বললাম যে cos theta equals to a plus b whole square divided by four a b, এটা কি সম্ভব বলতো? Cos theta হলো a plus b whole square divided by four a b। দেখো এখানেও একই রকম আগের মতো, তুমি জাস্ট প্রথমে a plus b whole square এটাকে সূত্রে ভাঙাও, a minus b whole square plus four a b divided by four a b। এখন তুমি যদি এটাকে জাস্ট ভেঙে দাও, যে আমি এটাকে ভেঙে দিচ্ছি, ভেঙে দিলে আসবে a minus b whole square divide by four a b, R four a b four a b কাটা গেলে কত থাকবে বলতো? ওয়ান থাকবে। এখন জাস্ট আগের মতো হিসাব নিকাশটা, এ আর বি যদি আমরা ফার্স্ট অফ অল ধরি যে সমান না, প্রথমে ধরলাম এ আর বি কি না বলতো, সমান না। এ আর বি যেহেতু সমান না, তাহলে এটা যেহেতু স্কয়ার, তাহলে এখানে একটা কি থাকবে বলতো, ভ্যালু থাকবে। সেটাকে যখন আমি ফোর এ বি দিয়ে ভাগ করব তখন তার একটা ভ্যালু পাবো। ওই ভ্যালুর সাথে যখন আমি এক যোগ করব, এই এক যোগ করার ফলে টোটাল জিনিসটার মান কি এক থেকে বড় হয়ে গেল না? এক থেকে যদি বড় হয়ে যায়, তুমি বলো cos theta মান কি কখনো এক থেকে বড় হইতে পারবে? কখনোই cos theta মান এক থেকে বড় হইতে পারবে না। কিন্তু এখানে এই জিনিসটার মান এক থেকে বড় হয়ে যাচ্ছে, সেজন্য এখান থেকে মান বের করা সম্ভব না। তাহলে cos থিটার মান নির্ণয় সম্ভব নয়। ব্যাপারটা কি বোঝা যাচ্ছে? এখন যদি তোমাকে বলা হয় যে না তুমি মান বের করতেই হবে, তাহলে আমাদের কাছে আরেকটা উপায় আছে। সেটা হলো আমরা প্রথমে ধরে নিয়েছিলাম যে এ আর বি কি হবে না বলতো, সমান হবে না। এ আর বি যেহেতু সমান হবে না, সেজন্য এখন মান বের করা সম্ভব হয়নি। এখন আমরা ধরো যে আমরা ধরলাম যে এ আর বি সমান, তাহলে কি আসে দেখো, এ আর বি যদি সমান হয় তাহলে এখানে মানটা বসায় দেখো যে এ আর বি সমান, দুইটা সমান জিনিস যখন বিয়োগ হবে তখন সেখান থেকে উপরে কি পাবো আমি, শূন্যকে যখন আমি কোনো কিছু দিয়ে ভাগ করব তখন এই অংশটা হয়ে যাবে শূন্য, তার সাথে একটা কি যোগ আছে বলতো, এক যোগ আছে। শূন্যের সাথে আমি কি যোগ করতেছি, এক যোগ করতেছি। শূন্যের সাথে এক যোগ করলে তখন টোটাল জিনিসটার মান কত হবে, এক হবে। এখন cos theta মান কি এক হওয়া সম্ভব? হ্যাঁ, cos theta মান এক হওয়া সম্ভব, কারণ আমরা দেখছিলাম যে cos theta range হলো মাইনাস ওয়ান থেকে ওয়ান, তার মানে cos theta মান এক হওয়া সম্ভব। তাহলে এই এক আসতেছে কখন, যখন a সমান b হচ্ছে। তার মানে হলো টোটাল জিনিসটার মান আমি পাবো যখন আমাদের a R b হবে। তাহলে এটা আবার লিখতে হবে যে a সমান b হলে মান নির্ণয় সম্ভব। সো জিনিসটা আমরা দেখলাম যে আমাদের ফার্স্ট অফ অল যখন যে এই ধরনের রাশি দিয়ে তোমাকে যদি কখনো অঙ্ক করতে বলে, তোমার প্রথম কাজ হবে এই জিনিসগুলোকে তুমি সূত্রে ফেলবা, ফেলে একটু ডিভাইড ভেঙে ফেলবা, ভেঙে ফেলে তুমি এখানে a সমান b অথবা a সমান b না, এই দুটা কন্ডিশন নিয়ে চিন্তা ভাবনা করবা, করে দেখবা যে এটা মান কি আসে। এই ভ্যালুটার মান যা আসবে সেটা কি আমাদের এখানে যে ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া আছে এই ত্রিকোণমিতিক অনুপাতকে মানে স্যাটিসফাই করে কিনা। যদি ত্রিকোণমিতিক অনুপাতকে এই ভ্যালুটা স্যাটিসফাই করে তাহলে মান বের করা সম্ভব হবে, যদি ত্রিকোণমিতিক অনুপাতকে স্যাটিসফাই না করে তাহলে মান বের করা সম্ভব হবে না। ঠিক আছে, এই হলো আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের সীমাবদ্ধতা।